হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন। তো একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। দুই একটা স্যাসরা পোলাপাইন ওরা নিলয়কে নিয়ে পোস্ট করছে, এরকম পোস্ট যে হচ্ছে নিলয়ের মিলাদের জন্য নাকি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করে মিলাদ দেওয়া হয়েছে। এই বিষয়টা হচ্ছে আমি আর আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার শাশুড়ি মা বা আমার ভাসুর যারা আছে তারা কেউই জানে না। সো নিলয়ের ফ্যামিলিতে যথেষ্ট পরিমাণ অনেক কিছু আছে, তো তাদের আর কি মিলাদের জন্য কোথাও হাত পাততে হয় নাই। হ্যাঁ, তারা অনেক জায়গায় মিলাদ দিছে। আর আমার জায়গা থেকে নিলয়ের জন্য যতটুকু করার আমি আমার নিজের জায়গা থেকে করছি। আর নিলয়ের কিছু বন্ধু বান্ধব যারা ছিল তারা নিজের জায়গা থেকে নিজেরা করছে। তো এরকম একটা পোস্ট দুই একজন করতেছে যে নিলয় যখন দুনিয়া থেকে চলে যায়, এত বড় শিল্পী, তার মিলাদের জন্য নাকি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে টাকা কালেক্ট করা হয়েছে। এই টাকা কারা কালেক্ট, মানে এই টাকাটা হচ্ছে কারা কালেক্ট করছে, কারা কি করছে সেটা আমার শ্বশুরবাড়ির লোকজনও জানে না আর আমিও জানি না। সো আমার নিলয়ের ফ্যামিলিতে যথেষ্ট পরিমাণ অনেক কিছুই আছে। আমার মনে হয় না যে আমার শ্বশুরবাড়ির লোকজনের নিলয়ের মিলাদের জন্য বা আমার শ্বশুরের মিলাদের জন্য কারো কাছে হাত পাততে হবে, বা আমি নওশিন আমার হাজব্যান্ডের মিলাদ মাহফিলের জন্য কারো কাছে হাত পাততে হবে। ওই যে কথায় থাকে না, মার থেকে মাসির দরদ অনেক বেশি। তো কিছু কিছু মানুষ এই ধরনের পোস্ট থেকে দূরে থাকবেন। নিলয়কে নিয়ে কথা বলার রাইট নিলয়ের ফ্যামিলি, নিলয়ের ওয়াইফ ছাড়া আর কারো নাই। আর গানের বিষয়ে কিছু কথা বলা হয়েছে যে কোম্পানির মালিক, ভাই একটা শিল্পী যখন গান কোম্পানিকে দিয়ে দেয়, তারা এটা শিল্পীর গান কোম্পানির কাছে বিক্রি করে দেয়। এখন সেই গান কোম্পানির মালিক কি করবে না করবে এটা তাদের পার্সোনাল ব্যাপার। সো এইসব নিয়ে একটু আলোচনা করে দুই একজন মানুষ, এদেরকে আসলে ভালোভাবে কেউ চিনেও না। সো এরকমভাবে কথাবার্তা বলা থেকে দূরে থাকবেন, কজ এরকম কিছু হলে কিন্তু এটা কিন্তু মিথ্যাভাবে আপনারা গুজব ছড়ায় দেন। আর কে কার জায়গা থেকে দান করছেন না করছেন এটা আমরা কেউ জানতে আসতে চাই নাই। নিলয়ের পরিবারও কারো কাছে হাত পাতে নাই, নওশিনও কারো কাছে হাত পাতে নাই। সো আর নিলয়ের ফ্যামিলিতে যথেষ্ট পরিমাণ অনেক কিছু আছে যে নিলয়ের ফ্যামিলির কারো কাছে হাত পেতে খাইতে হবে। তো এগুলা পোস্ট থেকে একটু দূরে থাকবেন। দুই একজন পোস্ট করে এগুলো আবার স্ক্রিনশট দিয়ে আমাকে দুই একজন দেন, এগুলো তো আমি একদম গায়ে বাঁধাই না, বাট আমার তখনই গায়ে লাগছে যে আমার হাজব্যান্ডের মিলাদে কে হাত পাচ্ছে, আমার শ্বশুরবাড়ির লোকজন, আমি কই না, এরকমটা তো না। এখন আপনারা কে কোথা থেকে কি করছেন আপনাদের কেউ করতে বলে নাই। সো এইসব পোস্ট, এইসব তর্ক বিতর্ক থেকে একটু দূরে থাকবেন। আর নিলয় জান্নাতি কিনা, কোন শিল্পী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এইগুলো নিয়ে কিছু পার্সন মানুষের অনেক মাথা ব্যথা। আমি তার আগে বলবো আপনারা নিজেদের হেদায়েতের কথা চিন্তা করেন, আপনারা নিজেরা জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন সেই চিন্তা করেন। আমার স্বামী জান্নাতে গেল না জাহান্নামে গেল, আমি জান্নাতে গেলাম না জাহান্নামে গেলাম, এই টপিকগুলো বাদ দেন। সবাই একদিন চলে যেতে হবে, সবাই সবাই নিজেকে নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। আর কারো কারো পার্সোনাল ব্যাপার নিয়ে না মানে কাউকে বলা ঠিক না। আর আমি আমার লাইফে কি করব না করব একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তো কিছু পার্সন মানুষের এত মাথা ব্যথা, মানে আমি কি বলবো, কিছু বলার নাই। মানুষ তো আসলে কথা বলবে, অনেক কথা বলতে পারে, পছন্দ করে, বাট একটা সময় পর কিন্তু এই মানুষগুলোই হারায় যায়। সো সবাই ভালো থাকবেন, আর এইসব ভুলভাল পোস্টে গিয়ে মানে পোস্টগুলো ইগনোর করবেন। আর নিলয়ের মিলাদের জন্য কেউ কারো কাছে হাত পাতে নাই। আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর বাড়ির লোকদের যথেষ্ট আছে, আমার শাশুড়ি মাও কারো কাছে হাত পাতে নাই, আর হচ্ছে আমিও কারো কাছে হাত পাতি নাই, ঠিক আছে? আর আল্লাহ যেন কখনো কারো কাছে হাত নাও পাতায়।